আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো আপনারা যারা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের জন্য কিন্তু একটা অতি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীর জন্য অতি জরুরি বিজ্ঞপ্তি জাতীয় বিশ্ববিদ্যালয়। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 7ই ডিসেম্বর 2025 দুপুর 1টা 17 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে 2024 সালে অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। রবিবার 7ই ডিসেম্বর পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ এনামুল করিম স্বাক্ষরিত বিজ্ঞপ্তি বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি বলা হয় 2024 সালে অনার্স চতুর্থ বর্ষ নিয়মিত অনিয়মিত পরীক্ষার্থীদের মধ্যে যারা অনার্স চতুর্থ বর্ষ ফর্ম পূরণ করেন নাই সেই সব শিক্ষার্থী সহ সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে ইনকোর্স পরীক্ষার নম্বর ও ক্লাসের উপস্থিতি নম্বর চতুর্থ বর্ষ ফর্ম পূরণ বিজ্ঞপ্তি প্রকাশের পূর্বে বিশ্ববিদ্যালয় ঘোষিত সময়ের মধ্যে অনলাইন এন্ট্রি দিতে হবে। এতে আরও বলা হয় অনলাইন নম্বর এন্ট্রি ভিত্তিক ফর্ম পূরণ সম্ভাব্য লিস্ট প্রস্তুত করা হবে। সেজন্য সংশ্লিষ্ট সবাই যথাসময়ের মধ্যে ইনকোর্স পরীক্ষার সব কার্যক্রম সম্পূর্ণ করার জন্য অনুরোধ করা হলো। পরীক্ষার্থীর জন্য বিষয় অতি জরুরি বলে বিজ্ঞপ্তি উল্লেখ করা হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের ইনকোর্স বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো ভিডিওটি সম্পূর্ণ যারা দেখছেন তারা অবশ্যই বুঝতে পারছেন বিষয়টি কি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।